করেছি।
Good evening friends, welcome to my channel Sumita my entertainment channel থেকে সুমিতা বলছি। এখন আমরা পার্কস্ট্রিটে আছি। আগেরটা সমীর তোমাদের বলে দেবে।
আমরা এখন কলকাতার সেই বিখ্যাত জায়গা পার্ক স্ট্রিটের উপর দিয়ে যাচ্ছি। কলকাতায় এসেছিলাম আমরা ঘুরতে, ঘুরে এখন ফিরছি আমরা। বাড়ি ফেরার পথে পার্ক স্ট্রিটে আপনাদের একটু পার্ক স্ট্রিটে এই অ্যাকচুয়ালি নিউ ইয়ার্সের আগে এই এরকম বড়দিনের পর থেকেই খুব সাজায় লাইট ফাইট দিয়ে। তাই এবার এই সেই লাইটিংটাই দেখাচ্ছি আপনাদের। দেখুন কি সুন্দর সাজিয়েছে, অপূর্ব সাজিয়েছে, চারিদিকে লাইট, প্রচুর খরচা করে। না না আমার বারণ। দেখুন অসাধারণ, অসাধারণ সুন্দর, সারা পার্ক স্ট্রিটটাই সাজিয়েছে। আমরা এখন পার্ক হোটেলের পাশ থেকে যাচ্ছি, পার্ক হোটেল ক্রস করছি, সামনেই পার্ক হোটেল, বিভিন্ন রেস্টুরেন্ট, অক্সফোর্ড বুক স্টল সবই এখানে আছে। পার্কস্ট্রিট অ্যাকচুয়ালি কলকাতার একটু মানে ভিআইপি জায়গা যাকে বলে। পুরো পার্ক স্ট্রিটটা সামনে দেখছি লাইটিংয়ের সান্তা ক্লজ। এখানে অ্যাকচুয়ালি আমরা গাড়ি করে যাচ্ছি, গাড়ি এখানে দাঁড় করানো যা মুশকিল, অ্যাকচুয়ালি দাঁড়ানোর কোনো পারমিশন নেই। সান্তা ক্লজ হাত নাড়ছে। জগদ্ধাত্রী পুজোয় চন্দননগরে যেমন লাইটিং দিয়ে লাইটিং করে, যেমন সাজায় আর কি, অনেকটা ওই ধাঁচেরই এটা রাজ্য সরকার থেকেই এটা সাজায় প্রত্যেক বছরই। মনে হচ্ছে আমরা কলকাতার পুজো বা পুজোর কলকাতায় ঢুকে পড়েছি। আমরা এদিকে পার্ক প্লাজা ক্রস করে ক্যামাক স্ট্রিট ক্রসিং ক্রস করছি।
অ্যালেন পার্ক, এইখানটাতেই মেলাটা হয়, অ্যালেন পার্ক। এইখানেই পার্ক স্ট্রিটে এই টোয়েন্টি ফিফথে মেলা হয়। এইখানে কিছুটা জায়গা আবার লাইট জ্বলছে না কোনো কারণে, হয়তো কোনো টেকনিক্যাল কারণে লাইট জ্বলছে না। আবার আগে আছে আপ টু মল্লিক বাজার ক্রসিং অবধি এই লাইটিংটা আছে। চারিদিকে ভীষণ ভীষণ সুন্দর লাগছে। পার্কস্ট্রিট মোটামুটি শেষ হতে চললো। হুম, আপাতত এই অবধি, এই অবধি লাইটিংটা, এই পার্ক মল্লিক বাজার ক্রসিং অবধি, তারপরে আর লাইট নেই। বন্ধুরা, আমরা এখানেই শেষ করছি এই ব্লগটা। তুমি একটু বলে দাও।
এই ব্লগটা এখানেই শেষ করছি পার্ক স্ট্রিটের আলোকসজ্জা দিয়ে। কালকে আবার অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে যাবে সুমিতা। তাহলে রাখছি, টাটা।